প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিত নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ে ত্রিকোণমিতির 6 নম্বর অঙ্কটি করব ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে আমাদের কি দেওয়া আছে একটু লক্ষ্য করেন তো। আমাদের এখানে দেওয়া আছে যে প্রমাণ করো লেফট হ্যান্ড সাইডের এই মানটা সমান 1। তো আসেন আমরা কথা না বলে অঙ্কটি শুরু করি। তো আমরা এই জন্য আমরা লিখে নিলাম 6-এর ক, আমরা বাম পক্ষটাকে লিখে নিলাম লেফট হ্যান্ড সাইড, আমাদের বাম পক্ষ লিখে নিলাম। বাম পক্ষ এখানে কি আছে 1 by sec square A plus 1 by cosec square A. আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের অঙ্ক করার জন্য সব সময় আমি আপনাদের এখানে একটা চিত্র এঁকে দিব। আপনারা যে কোনো সূত্র মুখস্থ না করে এই চিত্রের মাধ্যমে অঙ্কগুলো করতে পারবেন। দেখেন আমি এখানে চিত্রটা এঁকে দিচ্ছি। প্রথমে এরকম একটা দাগ দিবেন, তারপর একটু বড় দাগ দিবেন, তারপর আবার একটু ছোট দাগ দিবেন, এভাবে কোনাকুনি দাগ দিবেন, এভাবে কোনাকুনি দাগ দিবেন, এইটা থেকে এইটা নিবেন, এখান থেকে এইটা নিবেন, আচ্ছা এখান থেকে এইটা নিবেন, এখান থেকে এইটা নিবেন। এই চিত্রের মাধ্যমে কোনো সূত্র মুখস্থ না করে আপনারা সকল অঙ্ক করতে পারবেন। তো এইটার নাম দিবেন আপনারা ট্যান থেটা। দেখবেন আমি এই চিত্র দিয়ে সকল অঙ্ক করছি। এটার নাম দিবেন কট থেটা, ওকে। এটার নাম দিবেন আপনারা সাইন থেটা, আর এইটার নাম দিবেন আপনারা কোসেক থেটা। এইটার নাম দিবেন, সরি এটাকে সাইন থেটা না, সরি, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এটাকে আমরা দিবেন কস থেটা, আর এটাকে দিবেন আপনারা সেক থেটা, আর এইটাকে নাম দিবেন 1। বলেন এইটুকু বুঝেছেন কিনা? এখন এইটুকু করার পর যে কোনো সূত্র আপনারা কিভাবে মনে রাখবেন? এখানে দুই ধরনের সূত্র হয়, একটা হচ্ছে অনুপাতগুলোর মধ্যে সম্পর্ক আর বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক কেমন? এই যে ট্যান সমান 1 বাই কট, ট্যান সমান 1 বাই কট, কট সমান 1 বাই ট্যান, সাইন সমান 1 বাই কোসেক, কোসেক সমান 1 বাই সাইন। সবাই মুখস্থ করতে বলে, কিন্তু মুখস্থ করা লাগবে না। যদি আপনারা এই 6টা অনুপাত মুখস্থ করতে পারেন, সূত্রগুলো মুখস্থ করে নেবেন, না হলে এই চিত্র দেখলেই কিন্তু আপনারা পেরে যাবেন। তো এখন আপনারা একটু লক্ষ্য করে দেখেন তো 1 বাই সেক স্কোয়ার, তাহলে এই যে 1 বাই সেক স্কোয়ার মানে কি কট, কট সমান 1 বাই সেক, তাহলে 1 বাই সেক স্কোয়ার মানে কি কজ স্কোয়ার, কি স্কোয়ার? Cos square. তো 1 বাই কোসেক স্কোয়ার মানে কি sine square, 1 by cosec square সমান কি সাইন স্কোয়ার। বলেন এটুকু বুঝেছেন কিনা? এবার এটা তো গেল, এখন পিথাগোরাসের সূত্র আপনাকে শেখাই, এটা দিয়ে পিথাগোরাসের সূত্র শেখাই। শুনেন, পিথাগোরাস মানেই বর্গ। এই যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তাহলে পিথাগোরাসের সূত্র মানেই বর্গ, তার মানে সবগুলোতে স্কোয়ার হয়ে যাবে, সবগুলোতে কি হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে। দিলাম স্কোয়ার। এখন শুনেন, এই যে এইটাকে প্রথমে একটাতে তীর দেবেন, একটা ফাঁকা, একটাকে তীর দেবেন এইভাবে করে একটা ফাঁকা, একটাকে তীর দেবেন। এখন সূত্র মনে রাখবেন কিভাবে? এই যে যেটা থেকে শুরু হয়েছে সেটার স্কোয়ার, তাহলে এটা কত, এখান থেকে তীরটা এখান থেকে শুরু হয়েছে না, এর এখান দিয়ে দিলে বুঝতে পারতেন না, এই জন্য ভিতরে দিয়েছি। তাহলে তীরটা শুরু হয়েছে সাইন স্কোয়ার থেকে, এই যে তাহলে sine square theta এই যে বাঁক নিচ্ছে, যেখানে বাঁক নিবে, এই যে বাঁক নিবে সেখানে হবে প্লাস, বাঁক নিলে কি হবে প্লাস, যেখানে বাঁক নিবে সেখানে হবে প্লাস। তাহলে sine square plus cos square, sine square plus cos square. আর এই যে যেখানে থামছে, থামলেই হবে সমান, থামলেই হবে সমান। আচ্ছা, তাহলে দেখো যেখান থেকে শুরু হয়েছে তার উপর স্কয়ার প্লাস কজ স্কয়ার, এখানে থামছে, থামলে হবে সমান, তাহলে এখানে থামছে কত হয় সমান ওয়ানে, তাহলে এই যে ওয়ান। বলেন বুঝেছেন কিনা? তাহলে এই সূত্রটা কি হবে, এই যেখান থেকে শুরু হচ্ছে তাহলে ওয়ান প্লাস কট স্কয়ার সমান কোসেক স্কয়ার, তাহলে এটা কি হবে ট্যান স্কয়ার প্লাস ওয়ান সমান সেক স্কয়ার। তাহলে দেখেন তো কজ স্কয়ার প্লাস, এটাকে সাইন স্কয়ার প্লাস কজ স্কয়ারও যা, কজ স্কয়ার প্লাস সাইন স্কয়ারও তা, তাহলে sine square plus cos square সমান কি, sine square plus cos square কি বলেন তো ওয়ান। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের প্রমাণ করতে বলছে PROVED, proof. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নটা। দেখেন আমাদের 2 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, এখানে 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে 1 by cos square minus 1 by cot square, 1 by cos square minus 1 by cot square সমান 1। তো আমরা এই যে খ নম্বরের জন্য আমরা এই খ নম্বরটা লিখে নিলাম, প্রশ্নটা দেখে দেখে লিখে নিলাম। তাহলে লিখি, এখানে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 বাই কজ স্কয়ার এ। আচ্ছা, এখানে এ দেওয়া ছিল, আমি ভুলবশত এখানে থেটার জায়গায় এর জায়গায় থেটা দিয়ে ফেলছি, নো প্রবলেম। আচ্ছা, এখানে minus 1 by cot square A. বলেন এইটুকু বুঝেছেন কিনা? আমরা এই যে প্রশ্নটাকে দেখে দেখে এখানে উঠাই নিলাম। তাহলে এবার আমাদের এই চিত্রের দিকে চলে আসেন তো, আপনারা এই যে চিত্রতে চলে আসেন, এই চিত্রতে চলে আসেন। এখন চিত্রতে তো গিয়েছেন, চিত্রতে আমরা কি পড়েছি বলেন তো? আচ্ছা, এখান থেকে লক্ষ্য করে দেখেন 1 বাই কট স্কয়ার, তা আমরা জানি কি 1 বাই কজ স্কয়ার মানে কি sec square, 1 by cos square মানে কি সেক স্কয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটাকে সেক স্কয়ার এ, মাইনাসের জন্য মাইনাস। এবার 1 by cot square, 1 by cot square, এই যে tan square সমান 1 বাই কট স্কয়ার, তাহলে 1 বাই কট স্কয়ার মানে কি tan square, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি tan square এ। বলেন এটুকু বুঝেছেন কিনা? ওকে, এবার একটুখানি লক্ষ্য করে দেখেন এই দুইটার মধ্যে সম্পর্ক কি, এটা শুরু হয়েছে কোথা থেকে বলেন তো? এইটা শুরু হয়েছে আপনাদের এখান থেকে tan square theta minus, আচ্ছা মাইনাস নাই, যে এখান থেকে শুরু হয়েছে, এখানে গেছে প্লাস, এখানে গেছে বাক নিচে, বাক নিলে কি হয় প্লাস 1 সমান সমান, এই যেখানে থামছে, থামলে কি হয় সমান, এই জায়গাটার নাম কি সেক স্কয়ার থেটা। বলেন এটুকু বুঝেছেন কিনা? এখন এই পাশে প্লাস, ওই পাশে গেলে কি হয় মাইনাস, তাহলে আমরা যদি এখানে ওয়ানটাকে রেখে দিই তাহলে এখানে থাকে sec square theta minus tan square theta. তাহলে এবার বলেন sec square minus tan square সমান কি 1। তাহলে এবার দেখেন তো আপনাদের এই সূত্রের সাথে এটা মিলে গেল না, তাহলে sec square minus tan square সমান কি 1, sec square minus tan square কি 1 সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, তাহলে PROVED proved, প্রমাণিত। এখন আপনারা যদি এই সূত্রগুলো মুখস্থ করেন তাহলে ভালো হবে, মুখস্থ না করলে আমার এই নিয়মটা জানলে ইনশাল্লাহ হয়ে যাবে।
এরপরে আমরা করব কোনটা বলেন তো? এরপরে আমরা 6-এর গ নম্বর করব, 6-এর গ নম্বর করব। এই জন্য আমরা 6 নম্বর লিখে নিলাম। তারপরে এই যে বাম পক্ষটা লিখি, লেফট হ্যান্ড সাইড। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে বলেন তো? আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 by sine square A minus 1 by tan square A.
Sin
Okay, এখন একটুখানি ঠান্ডা মাথায় আমরা সেই চিত্রে চলে আসি। দেখেন সব চিত্রের খেলা, এখানে সব চিত্রের খেলা। তা আমরা কি পড়েছি বলেন তো? 1 বাই সাইন স্কয়ার মানে কি? Cosec square. 1 by sine square মানে কি? Cosec square. তাহলে আমরা এইটার পরিবর্তে এখানে কি লিখতে পারি বলেন তো? কোসেক স্কয়ার এ। বলেন বুঝেছেন কিনা? এই মাইনাসের জন্য মাইনাস। এবার দেখেন তো 1 by tan square, 1 by tan square, 1 by tan square মানে কি? Cot square. তাহলে আমরা এখানে দিলাম কি? কট স্কয়ার এ। বলেন তো বুঝেছেন কিনা? খুব গুড। এবার একটুখানি ঠান্ডা মাথায় দেখেন, আমরা তো সূত্র মুখস্থ করেছি, এই যেখান থেকে শুরু হয়েছে সেটা, এখান থেকে শুরু হয়েছে কোথা থেকে? 1 থেকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বাক নিচে, বাক নিলে কি হয়? প্লাস। এই জায়গাটার নাম কি বলেন তো? Cot square. ওকে, তাহলে এই যেখানে থামছে, থামলে কি হয়? সমান। এই জায়গাটার নাম কি বলেন তো? এই জায়গাটার নাম হচ্ছে কোসেক স্কয়ার থেটা। বলেন এইটুকু বুঝেছেন কিনা? বলেন বুঝতে হবে, বুঝেছেন? ওকে, এবার একটুখানি ঠান্ডা মাথায় দেখেন, আমরা এই ওয়ানটাকে এখানে রেখে দিলাম, ওয়ানটাকে এখানে কি করলাম? রেখে দিলাম। তাহলে এই যেখানে ছিল কোসেক স্কয়ার এ, এটা প্লাস, ওই পাশে গেলে কি হবে বলেন তো? Minus cot square theta. বলেন এটুকু বুঝেছেন কিনা? তাহলে এবার দেখেন তো আমাদের সূত্রের সাথে মিলে গেল কিনা। এই যে তাহলে cosec square minus cot square, cosec square minus cot square সমান সমান কত? 1। তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? 1। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো PROVED proved. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সবচাইতে বলে রাখি, এই যে চিত্রের আমি যে কথাটা বলছি, আজকের ক্লাসটা যদিও পরীক্ষায় এই প্রশ্নগুলো আসবে, এমসিকিউতে আসবে, তাহলে এই চিত্রটার মধ্যেই সকল অঙ্ক কিন্তু আমরা এই চিত্রের মাধ্যমে সমাধান করব। এই জন্য চিত্রটা খুব ভালো করে আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।